স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয় স্বামীর তিনটা ভুলের কারণে। অনেক স্বামীরাই এমন কিছু ভুল কাজ করে থাকে, যেই ভুলের জন্য স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয়। মনে রাখবেন, এই দুনিয়াতে সব থেকে মহব্বতের সম্পর্ক যেটা, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। এই দুনিয়াতে যেটা সর্বপ্রথম সম্পর্ক, সেটাই হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। আজকালে এই সম্পর্কটা এতটাই অবহেলিত হচ্ছে যে খালি অশান্তি, অশান্তি, অশান্তি ছাড়া আর কিচ্ছু নাই। আমরা কি স্যাক্রিফাইস করতে পারি না? স্বামী স্ত্রী উভয়েই স্যাক্রিফাইস করতে হবে। কিন্তু না, স্বামীরা কিছু ভুল করে থাকেন, সেই ভুলের জন্যই স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয়। 1 নাম্বার ভুলটা হচ্ছে স্ত্রীকে সম্মান না করা, স্ত্রীর সাথে খারাপ আচরণ করা। কিছু কিছু স্বামী আছে, অল্প কিছু ভুল হলেই মানে একদম পাগল হয়ে যায়, স্ত্রীর সাথে অনেক রকম খারাপ আচরণ করেন, খারাপ ব্যবহার করেন, স্ত্রীকে রেসপেক্ট করেন না। আপনি একটা কথা মনে রাখবেন, আপনি যাকে বিয়ে করে নিয়ে আসছেন সে কিন্তু কোনো কাজের বুয়া ছিল না, সে তার বাবার বাড়িতে রাজকন্যা ছিল। তাই সে আপনার বাড়িতে এসেই যে ঠিকঠাক মতো রান্না করতে পারবে, সবকিছু ঠিকঠাক করতে পারবে, এমনটা কিন্তু নয়। তাই এই ছোটখাটো ভুলগুলা ধরবেন না। স্বামীদের এই ভুলের জন্যই কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয়। দ্বিতীয় নাম্বার ভুলটা হচ্ছে স্ত্রীকে অবহেলা করা, স্ত্রীকে সময় না দেওয়া। অনেক স্বামীরাই আছে বাইরে কাজ থেকে ঘুরে আসে, ঘরে এসে স্ত্রীকে অবহেলা করে, স্ত্রীকে সময় দেয় না। যেটুকু সময় পায় সেই সময়টুকু সে মোবাইলে দেয়, মোবাইলে আসক্ত হয়ে যায়। আজকাল মোবাইলটা এতটাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে গেছে যে আমরা নিজের স্ত্রীকে ভুলে যাই, নিজের সন্তানদেরকে ভুলে যাই। নিজের সন্তানকে, স্ত্রীকে সময় দেওয়ার বদলে আমরা সময়টা মোবাইলে দিই। তাই এই ধরনের ভুলের জন্য স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব তৈরি হয়। তৃতীয় নাম্বার ভুলটা হচ্ছে স্ত্রীকে মারধর করা, স্ত্রীকে গালিগালাজ করা, স্ত্রীর পরিবার নিয়ে গালিগালাজ করা। মনে রাখবেন, আপনার কাছে আপনার পরিবারটা যেমন দামি, আপনার স্ত্রীর কাছে আপনার স্ত্রীর পরিবারটাও তেমন দামি। আপনার স্ত্রী আপনার সাথে বিয়ে হয়ে আপনার বাড়িতে আসছে জন্যে তার কিন্তু সবকিছু ফেলে চলে আসেনি। স্ত্রীরা হচ্ছে নরম মনের মানুষ, তারা চায় শুধু ভালোবাসা। আপনার স্ত্রী যদি আপনার সাথে অভিমান করছে, তাহলে আপনি তাকে খুব ভালোবাসুন। মানে অভিমান করছে মানে আপনার থেকে সে ভালোবাসা খুঁজছে। আপনার স্ত্রীকে মাঝে মধ্যে একটু ঘুরতে নিয়ে যান, একটু বেড়াতে নিয়ে যান, ছোট ছোট কিছু গিফট দিন। স্ত্রীকে খুশি করতে চাইলে অনেক কিছু করতে হয় না, কিছু কিছু ছোট ছোট ব্যাপারেই স্ত্রীরা অনেক খুশি থাকে। তাই আপনি আপনাকে এইভাবে প্রস্তুত করুন যাতে আপনার স্ত্রী আপনার প্রতি আসক্ত হয়ে থাকে, আপনার মধ্যে এই ভুলগুলো যাতে না থাকে। এই ধরনের ভুলে কিন্তু আজকাল স্বামী স্ত্রীর মধ্যে অনেকটাই দূরত্ব সৃষ্টি করছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, share, comment করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।